ও মাই গড, কি খ্যাত রাস্তাঘাট, কে তো কে তো কেন কি রাস্তায় আসলাম। হেই, একটা গাড়িও পাচ্ছি না, ঠিক হাঁটতে হাঁটতে পা হ্যাং করতেছে, কি করবো বুঝতে পারছি না। হেই, ঢাকায় থাকি, আমার একটা মান সম্মান আছে না। হ্যাঁ, কি খ্যাত আনকালচার, কোথায় আসলাম।
হ্যাঁ, কেন এটা কুদ্দুস না? হ্যাঁ বেটা খারাপ, এতদিন কই আসিলি, কইতে আইলি তুই?
Hey man, what is the Kuddus? My name is Rocky. I am Rocky.
Hi hi, কি সর্বনাশ, তুই ওই যে কুদ্দুস সাথে না রকি হয়ে গেলি গা।
কি রে, গ্রামের খেত ফুলাবান কিচ্ছু বুঝে না। My shoes Italy, my shirt America, my belt is Canada, my sunglass is Gulistan. খেত খাইয়া জীবনে পড়তে পারবি?
যাই হোক, এত কিছু বুঝি না, তোর রোহিঙ্গা নাইল দেখা যাচ্ছে।
হে you, গ্রামের খেত পোলাবান, তুমি জানো না আমার বাসা লন্ডন?
হ্যাঁ হ্যাঁ, তোর বাড়ি ওই যে লন্ডনে, তাহলে ওই যে কুত্তা বাড়া কার বাড়ি?
ওই কুত্তাপাড়া, কুত্তাপাড়া আমার গ্রাম ছেড়ে বাড়ি। লন্ডন আমি নর্দমায় থাকি। পোলাপান মানুষ তো কিছুই বুঝো না, দেখতে দেখতে তো খ্যাত, গ্রামের খ্যাত পোলাপান, নোংরা কাপড় চোপড় পরে আছে, স্টাইল বলতে কিছু বুঝো?
যাই হোক, তুই যে আগে মুরগি চুরি করছস, এখন কি বাদ দিছস?
হ, এ না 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 না,
এলা আমার তো সময় আছে, শালা বাইর যা, বাইর যা, ওই যে ই বিন্দু গিয়া লুঙ্গি বিন্দু গিয়া পোলা বান দেখলে আবার ফেউস হয়ে যাবো গা।
এই এলাকার মূলা অনেকটা ভালো না, সব আনিসমাত খ্যাত গাই আসছি।
ডেলি খালি কুত্তা ভাত খায়, আর আজকে দেখবো কেমনে ভাত খায়, গদা মারতেছি।
ও মাই গড, কে তো কি খ্যাত। পাপা পাপা পাপা,
এ কেন তুমি খারাও, তুমি কেন এত ফালাফালি করতেছো কে?
পাপা তুমি আমাকে চিনছো না? I am Rocky.
Rocky ওই স্টেজে নাচ গান করো ওই?
আমি ওই রকি না।
ও তুমি রকি না, রকির বাইসতে ও বইতে দেখা যাচ্ছে।
ও খুদা, তুমি আমাকে উঠিয়ে দাও, আমার বাবা আমাকে চিনছে না।
ওখান দা বাড়িতে মহিলা মানুষ আছে, যাও তুমি, যাও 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 যাও, তুমি যাও।
পাপা আমি কুদ্দুচ্চা, উর্বি কুদ্দুচ্চা, আমি তোমার কুদ্দুচ্চা। বাবা তুমি আমাকে চিনতে পারছো না।
কুদ্দুচা আমার কুদ্দুচা, এ বাড়ি আলি কই রে, আমার কুদ্দুচা আছে, আমার কুদ্দুচা।
বাবা কতদিন কতদিন দেখি না তোমায়।
বুঝলাম না, গেন্দা গেল এম সাইজ হয়ে আইলো ডাবল এক্সেল। গেন্দা তুই কোন ফ্যাশন কিনছিলি?
আরে পাপা তুমি বুঝো না কেন, এগুলো ওয়েস্টার্ন মডেল। আর ভাবছি তুমি আজকে দিন লুঙ্গি পিন্দিবা না, আমি তোমার জন্য চার পাঁচটা জাঙ্গা নিয়ে আসছি, জাঙ্গা পিন্দিবা।
তুই যা বেসা সারা জাঙ্গে বের মানুষ ঘুরে।
ওফ পাপা, তুমি এগুলো কি বলছো? রকির বাপ হয়ে এগুলো বুঝো না, স্টাইল বুঝো না তুমি?
এত কিছু বুঝি না, ঘর যা, যাইয়া লুঙ্গি পাল্টাই আয়া খেটা পেকে থুয়েছি দূরে গুঞ্জা দিয়া।
চুনকা বাড়াইছি বাড়ি, আমি জীবনে দেখ পারাই না, আমি থাই বড় বড় ফেলাটো, আমার তো খেত নাই আবার ফেলাম গা, থাকলাম না বাড়ি।